চা ঠান্ডা হয়ে যাচ্ছে। কি হয়েছে শীতল দিদি? সব ঠিক তো?
ও মারা যাবার পর ইনকাম বন্ধ হয়ে গেছে, এত সব খরচ, একটু সাহায্য।
সব ঠিক হয়ে যাবে দিদি। তোমার কিছু হয়ে গেলে আমাকেও ছোটখাটো জিনিসের জন্য এরকম ধার
নিতে হবে না। অ্যাস্ট্রাল লয়্যালটি প্রোগ্রামে অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স রয়েছে। কঠিন সময়টা পেরিয়ে যাবে।
অ্যাস্ট্রাল লয়্যালটি প্রোগ্রাম, এতে প্লাম্বার আর ডিলাররা অনেক কিছু পায়, লক্ষাধিক অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্সও। কঠিন সময় একটা ক্ষুদ্র সাহায্য।